Mala cooking চ্যানেলে সবাইকে স্বাগত। অনেকদিন ধরে আপনাদের সঙ্গে মিষ্টি রেসিপি শেয়ার করা হয় না, তাই আজকে ভাবলাম একটা মিষ্টি রেসিপি শেয়ার করবো। বোঁদে, বোঁদে না, এটা মিহিদানা, অনেকটাই বোঁদের মতো দেখতে, কিন্তু বোঁদে কিন্তু এরকম ছোটো ছোটো হয়। এটা রেডিমেড মিহিদানা। আমি আপনাদের মিহিদানা বোঁদে বানিয়ে দেখিয়েছি, সেটা বেসন দিয়ে ঘরে কীভাবে বানানো যায় সেটা বানিয়ে দিয়েছি। আজকে কিন্তু চট জলদি কীভাবে মিহিদানা বানানো যায় সেটাই আমি দেখাবো। এটা রেডিমেড মিহিদানা, এটা বানাতে বেশি সময় লাগবে না। চিনির শিরাটা করেই এটা দিলেই মিহিদানা পুরো রেডি। আসুন এখন মিহিদানাটা বানানো যাক। বসিয়ে দিয়েছি। এটা এই প্যাকেটটা আছে দুইশো গ্রাম মিহিদানা, তার জন্য এই কাপে একশো গ্রামের একটা কাপ, এই কাপ মেপে একশো গ্রাম আমি জল দেবো। একশো গ্রাম জল দিয়েছি। এখন এই জলটা জাল উঠলে আমি চিনিটা দেবো। এই মিহিদানা খেতে আমাদের বাচ্চারা খুবই পছন্দ করে। আমার এই ছোটো ছেলে দেখছেন অমিত, এও খুব পছন্দ করতো মিহিদানা খেতে। ছোটোবেলা বাড়ি পথে যখনই মিহিদানা যেত তখন বলতো মিহিদানা কিনে দাও, মিহিদানা কিনে দাও। আর এখন ও বড় হয়ে গেছে, এখন আমার তিনটে নাতিপুতি খুব বাড়ি থেকে যেইটাই জিনিস চায় বল কিনে দাও। আজকে মিহিদানাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, খেতে খুবই ভালো লাগে। চিনি আমি দিয়ে দিয়েছি। এখন তিনটে তেজপাতাও দিয়ে দেবো। মিহিদানাটা সুন্দর একটা ফ্লেভার আসবে। চিনিটা গলবে আস্তে আস্তে। দেখুন চিনির শিরাটা পুরো রেডি হয়ে গেছে। এখন এই মিহিদানাগুলো দেবো। সব মিহিদানাগুলো ঢেলে দিয়েছি। এখন এই চিনির শিরার মধ্যে মিহিদানাটা সুন্দর করে মিশিয়ে নেব। নাচটা একটু ফুল রাখতে হবে, মিহিদানাটা একটু চিনির শিরা জাল হবে, ফুলবে। দেখুন আমাদের মিহিদানা হয়ে গেছে, পুরো দোকানের মতন মিহিদানা। এই মিহিদানাটা দেখলে কেউ বুঝতে পারবে না এটা বাড়িতে বানানো না দোকানের মতো, পুরো দোকানের মতো, কি সুন্দর ঝরঝরে। গ্যাস অফ করে দেবো, মিহিদানা রেডি হয়ে গেছে। কত সুন্দর লাগছে দেখতে, মিহিদানাগুলো লাল হলুদ সুন্দর ঝরঝরে হয়েছে। এখন আমি একটু খেয়ে দেখবো রেডিমেড মিহিদানা কত সহজে আমি বানালাম, কেমন হয়েছে। দোকানের মতো ঝরঝরে মিহিদানা, দারুণ লাগছে সত্যি কথা। এইভাবে রেডিমেড মিহিদানা কিনে এনে বাচ্চাদের বানিয়ে দেবে, বাচ্চারা খুব খুশি হবে, খুব ভালো লাগছে খেতে।
রেডি। তো আমি একটু এবার খেয়ে বলবো কেমন হয়েছে।
পুরো দোকানের মতন। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, এরকম চটজলদি বানানো যায়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।